আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, আগামী 15ই অক্টোবর এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এই যে তথ্যটা তোমাদেরকে আমি বললাম, এটা কতটুকু সত্যি নাকি গুজব এবং সম্পূর্ণ কথা রেজাল্ট বিষয়ক আজকের এই ভিডিওতে থাকবে। সো এটা একটা পোস্টেই তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের পোস্ট, হয়তো এখানে তোমরা জয়েন আছো। সো তোমাদের এই ডাউটটা ক্লিয়ার করার জন্য আর কি ভিডিওটা করা। সো তার পোস্টটা এরকম যে ব্রেকিং নিউজ, আগামী 15 অক্টোবর রোজ বুধবার সকাল 11টায় এইচএসসি 25-এর রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে। মানে এখানে আমি সাথে সাথে এটা স্ক্রিনশট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। 10 মিনিটে অনেকে কমেন্ট করছে, হয়তো কমেন্ট আরও আসবে এখানে। সো অনেকে কমেন্ট করো যে কতক্ষণ দিবে, কয়টায় দিবে, এক্স্যাক্টলি তারিখটাকে প্রকাশ করা হয়েছে কিনা। সো এর জন্য আজকে ভিডিও আর কি। সো এটা আসলে আমি এবং তুমি বলার কেউ না, আমরা এখানে দুইটা তথ্যের উপর ভিত্তি করে কথা বলবো। একটা হচ্ছে প্রুফ, আমি লিখি তাইলে তোমাদের বুঝতে সুবিধা হবে, প্রুফ বা এভিডেন্স, প্রমাণ যাই বলো না কেন। আরেকটা হচ্ছে বা নোটিশ, প্রুফ মানে কি নোটিশ, অফিসিয়াল নোটিশ এটা। আরেকটা হচ্ছে লজিক। সো আমি তোমাদেরকে দুইটার মাধ্যমেই আজকে এই বিষয়টা ব্যাখ্যা করবো এবং এটার সাহায্যে তোমরা নিজেরাই বুঝে যাবে যে তোমাদের রেজাল্ট কত তারিখ প্রকাশ হবে। প্রথমে তোমাদেরকে লজিকটা নিয়ে কথা বলি, তারপর প্রুফ দেখাবো, ঠিক না? তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। সো লজিকটা কি ভাইয়া, এটা তোমরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলছি। তথ্যীয় পরীক্ষা, আবারও বলছি, তথ্যীয় পরীক্ষা মানে মেইন পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা নয় কিন্তু। তথ্যীয় পরীক্ষা শেষ হবার 60 দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হয় বোর্ড পরীক্ষার। এখন তোমাদের তথ্যীয় পরীক্ষা তো তোমাদের মিস হয়েছিল না বিমান দুর্ঘটনার জন্য, এবং শেষ পরীক্ষাটা হচ্ছে 19 তারিখে, 19 তারিখ, এবং সেটা ছিল আগস্ট মাসে। সো ভাইয়া আমরা যদি দেখি একটু, তোমার আগস্ট মাসে 19 তারিখ যদি হয়, 60 দিন যদি হয়, 30 দিন, 30 দিন যদি আমরা নর্মালি হিসাব করি, সেটা দাঁড়ায় হচ্ছে 19 কি ভাইয়া অক্টোবর, সেপ্টেম্বর মধ্যে, তারপর হচ্ছে অক্টোবর, এই 60 দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার কথা। অর্থাৎ তুই 19 অক্টোবর কিংবা 19 অক্টোবরের আগে তুমি তোমার রেজাল্টটা পেয়ে যাবে। এখন আসি একটু আরেকটা লজিক, সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা যারা দিয়েছে তাদের রেজাল্টের মানে 60 দিনের মাথার 3 দিন আগে মনে হয় রেজাল্টটা প্রকাশ করা হয়। এক্স্যাক্টলি তারিখটা এখন আমার মনে পড়ছে না, তো 3 দিন বা 2 দিন আগে প্রকাশ করা হয়। সো তোমাদেরও ধরতে পারো 2 দিন বা 3 দিন আগে প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে 19 তারিখ না হয়ে তারিখটা হতে পারে 16 বা 17 এইরকম। হ্যাঁ, সো এখানে 15 বলছে, তো 15 হতে পারে। এখন কথা হচ্ছে ভাইয়া যুক্তি তো বুঝলাম, যুক্তিতে আমি তোমাদেরকে বলি 15 থেকে 19 না, 19 করবে না তারা, 19-এর একদিন আগে হলেও করবে, 18 তারিখ বা এরকম। সেই হচ্ছে ডেট, 15, 16, 17, 18, চারটা ডেট যুক্তির মাধ্যমে আমরা প্রমাণ করলাম। এখন যুক্তি দেখাইলাম আর কি, প্রমাণ করলাম না, যুক্তি দেখাইলাম। আর প্রমাণ হিসেবে তো 60 দিন জাস্ট আছে। কারণ আরেকটা কথা সেটা হচ্ছে প্রুফটা কি এখন ভাইয়া দেখাবেন। সো আমি এখন প্রুফ দেখাবো তোমাদেরকে।
প্রুফ দেখানোর জন্য ভাইয়া তোমরা গুগলে গিয়ে সার্চ করবা ঢাকা এডুকেশন বোর্ড, একদম ডিরেক্ট প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা এখানে তোমরা যাবা। এখানে গেলে পরে তোমরা দেখতে পারবা এখানে লেটেস্ট নিউজ আছে। সো তোমাদের কোনো নিউ নোটিশ, নিউজ না, নোটিশ যদি থাকে এখানে তারা প্রকাশ করবে। তুমি এইচএসসি কর্নারে চলে যাবা শুধুমাত্র এইচএসসি রিলেটেড আপডেট পাওয়ার জন্য। আর এখন কিন্তু আগের যুগ নাই যে তোমাদের কলেজের নোটিশ বোর্ডে গিয়ে চেক করতে হবে, এরকম না। তোমাদের অনলাইনটাই আসল, তোমার অফলাইনের চেয়ে অনলাইনটা আসল, কারণ অনলাইনে একদম শিওর হয়ে 100% তারা এটা এখানে দিবে, সেটা অফলাইন না। সো এখানে যদি দেখতে পারো তোমাদের ওই ধরনের কোনো নোটিশ প্রকাশ হয় নাই যে কবে কয় তারিখ দিবে। সুতরাং এই যে পোস্টটা দেখলাম এটা মোটামুটি আইডিয়া করাই বলা, তবে যখন দিবে নোটিশ সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং এই তারিখের মধ্যে তোমাদের রেজাল্টটাও আমি মনে করি দিয়ে দিবে। টেনশনের বিষয় না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা, শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডসদের কাছে। আল্লাহ হাফিজ।